রেনু থেকে পোনাটা উৎপাদন করবে, ভয়ে কিন্তু তারা রেনু থেকে পোনা উৎপাদন করতে পারে না। সফলতা সবচেয়ে বেশি নির্ভর করে সেটা হচ্ছে গুণগত মানসম্পন্ন রেনু যদি আপনি উৎপাদন মানে সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনি রেনু চাষে কোনোভাবে লাভবান হতে পারবেন না। ওই পোনাটা সংগ্রহ করেন, যার ফলে লসের সম্মুখীন হন। ক্যাটফিশ জাতীয় মাছের রেনু থেকে পোনা উৎপাদন করা অবশ্যই খুবই কষ্টসাধ্য এটা। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, 2025 সালে আপনি চাচ্ছেন যে রেনু থেকে পোনা উৎপাদন করবেন, কারণ আপনার যে জায়গায় খামার বা আপনার যে এলাকায় আপনার খামারটা অবস্থিত ওই এলাকায় পোনার একটা খুব ভালো চাহিদা রয়েছে, যার জন্যই আপনি চাচ্ছেন যে রেনু থেকে পোনাটা উৎপাদন করবেন এবং ভালো দামে বিক্রি করে আপনি লাভবান হতে চাচ্ছেন। কারণ এই ক্ষেত্রে হচ্ছে কি আসলে কি আপনি পোনা উৎপাদন করতে পারবেন কিনা বা রেনু থেকে পোনা উৎপাদন করার জন্য কি কি দরকার এবং কি কি না হলে আপনি এই মাছটা উৎপাদন করতে পারবেন না, সেটা নিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করা হবে। তাই আপনি যদি রেনু থেকে পোনা উৎপাদন করতে চান তাহলে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আপনি দর্শক, এই যে আমরা যারা রেনু থেকে পোনা উৎপাদন করে থাকি, আমাদের সমাজে একটা কথা প্রচলিত রয়েছে যে নতুন চাষি হলে রেনু থেকে পোনা উৎপাদন করবেন না, হ্যাঁ, নতুন চাষিরা রেনু থেকে যেন পোনা উৎপাদন না করে সেদিকে আমরা অনেকে আগ্রহ সৃষ্টি করে না, হ্যাঁ, যার ফলে এই কারণে অনেক মৎস্যচাষী বাইরে যারা নতুন মাছ চাষ করে থাকে, এলাকায় চাহিদা সম্পন্ন হওয়ার পরেও কিন্তু তারা নতুন চাষি হওয়ার কারণে এই ভয়ে কিন্তু তারা রেনু থেকে পোনা উৎপাদন করতে পারে না। এখন কথা হচ্ছে কি, আপনি যদি নতুন চাষি হন সেক্ষেত্রে কি আপনি রেনু থেকে পোনা উৎপাদন করতে পারবেন কিনা, সেই উত্তরটা থাকবে ভিডিও শেষে। তাই আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি আপনি নতুন চাষি হয়ে থাকেন এই ভিডিওটি দেখলে আশা করি আপনার সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। দেখেন, আপনি যদি রেনু থেকে পোনা উৎপাদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে যে কাজটি করতে হবে সেটা একটা সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে। হ্যাঁ, পুকুরের আশেপাশে যেন বড় ধরনের কোনো গাছপালা, হ্যাঁ, বা কোনো লতা পাতা এগুলো না থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। সূর্যের আলোটা যেন মিনিমাম পড়ে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং পুকুরের আয়তনটা মোটামুটি 25% থেকে 50% সবচেয়ে বেশি ভালো হয়। দেখেন অনেকের পুকুর আছে 100%, 200%, 300%। দেখেন 100%, 300%, 200% জায়গার মধ্যে কিন্তু রেনু উৎপাদন করলে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। সে রেনু উৎপাদনের সবচেয়ে উত্তম জায়গা যেটা হচ্ছে সেটি 25 থেকে 50% যদি পুকুর হয় সেই পুকুরে কিন্তু আপনি সবচেয়ে ভালো রেনু উৎপাদন করতে পারবেন। প্রিয় দর্শক, এই যখন আপনার পুকুর নির্বাচনটা হয়ে যাবে তারপর আপনার পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতির জন্য যে কাজটি করবেন, আপনি যে পুকুরে রেনু উৎপাদন করবেন সে পুকুরে অবশ্যই কাদাটা অপসারণ করবেন, পুরাতন কাদা থাকলে অবশ্যই অপসারণ করতে হবে। তার পাশাপাশি পুকুরে পরিমাণ মতো চুনটা প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পরে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর হচ্ছে পুকুরে প্রাকৃতিক খাদ্য বা সবুজ করার জন্য আপনারা খৈল দিতে পারেন, প্রতি শতাংশে 200 গ্রাম হারে খৈল দিতে পারেন। হ্যাঁ, আশা করি খৈল দিলে পুকুরের পানিটা সবুজ হয়ে যাবে। আর তাছাড়া হচ্ছে গিয়ে ইউরিয়া টিএসপি রয়েছে, এগুলো আপনার চাইলে প্রতি শতাংশে 100 গ্রাম ইউরিয়া 100 গ্রাম টিএসপি দিতে পারেন। তাছাড়া হচ্ছে গিয়ে প্রতি শতাংশে 150 গ্রাম ময়দা, 50 গ্রাম চিটাগুড়, এগুলোর মাধ্যমে কিন্তু আপনার ফার্মেন্টেশন করে আপনার পুকুরের পানিটা সবুজ করতে পারেন। তার মোটামুটি 3 থেকে 4 দিন পর বা 5 থেকে 7 দিন পর পরিবেশ বুঝে আপনারা পুকুরে রেণুটা দিবেন। এখন কথা হচ্ছে আপনি যে পুকুরে রেণুটা দিবেন ওই পুকুরে কি কি জিনিস থাকা আবশ্যক এটা আপনার জানতে হবে। দেখেন, আপনি যে পুকুরে রেণুটা দিবেন ওই পুকুরে পানি পিএস এর পরিমাণ কোনোভাবে 7-এর নিচে বা 8.5-এর উপরে যাওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি সঠিক উৎপাদনটা পাবেন না। এবং যে পুকুরে রেণুটা চাষ করবেন সে পুকুরে অক্সিজেনের পরিমাপ মিনিমাম 5 থেকে 7 ppm থাকতে হবে অক্সিজেনের পরিমাণ। তা যদি আর কম বা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক উৎপাদন পাবেন না রেণু উৎপাদনের ক্ষেত্রে।
আর আপনি যে পুকুরে রেণুটা উৎপাদন করবেন সে পুকুরে যেন কোনো প্রকার বিষাক্ত গ্যাস সৃষ্টি না হয় সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি বিষাক্ত গ্যাসের সৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক উৎপাদনটা পাবেন না। হ্যাঁ, তাছাড়া হচ্ছে কি আপনি যে পুকুরে রেনু উৎপাদন করবেন সে পুকুরে পানির গভীরতা সর্বনিম্ন হচ্ছে গিয়ে 3 ফিট থাকতে হবে। আর রেনুর যখন বয়স বাড়বে, রেনু থেকে যখন আস্তে আস্তে দানি পর পোনা উৎপাদন হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি পানির গভীরতাটা আস্তে আস্তে বাড়াবেন। আর যদি তাপমাত্রা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু পানির গভীরতা আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ, রেনু উৎপাদনের সবচেয়ে উপযুক্ত যে তাপমাত্রা 25 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস বা 30 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে রেনু উৎপাদনের সবচেয়ে সঠিক যে তাপমাত্রাটা। এই তাপমাত্রাটা আপনাকে মাথায় রেখে তারপর চাষ করতে হবে। দেখেন আমরা যারা রেনু চাষ করে থাকি, হ্যাঁ, অনেকে হচ্ছে গিয়ে মানে বৃষ্টির দিন আমরা রেনু ছাড়ি বা অতিরিক্ত গরম, সে গরমে আমরা পুকুরে রেনু দিই, সেক্ষেত্রে কিন্তু সঠিক উৎপাদনটা আসবে না। আর যদি আপনার অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে পুকুরে কিছু জায়গায় কৃত্রিমভাবে একটা ছায়ার ব্যবস্থা করবেন, সেটা কলা পাতা দিয়ে হতে পারে বা কচুরি পানা দিয়ে এক সাইডে দিয়ে আটকে কৃত্রিমভাবে আপনি একটা ছায়ার ব্যবস্থা করবেন, তাহলে মোটামুটি আপনার রেনু উৎপাদন হয়ে যাবে। আর প্রিয় দর্শক, আমরা যারা রেনু উৎপাদন করি তারা কিন্তু প্রথম থেকে এসে গিয়ে আমরা খোল দেওয়ার চেষ্টা করি। আসলে প্রথম 3 দিন আমরা খোল দিতে আমরা নিষেধ করি। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, প্রথম দিন হয়তো আপনি আটা দিতে পারেন প্রতি শতাংশে, এটা নির্দিষ্ট পরিমাণে বা রেনুর পরিমাণের উপর নির্ভর করে। তাছাড়া হচ্ছে কি আপনার আটার সাথে যে ডিমের যে কুসুমটা রয়েছে সেই কুসুমটা মিক্সড করে দিলে আপনি আসলে একটা ভালো ফলাফল পাবেন। এটা আপনি মোটামুটি 3 দিন যদি আপনি এভাবে কন্টিনিউ করেন, 3 দিন পর হচ্ছে কি আপনি নার্সারি ফিড দিতে পারেন বাজারে, বা অনেকে হচ্ছে খোল দিয়েও রেনু উৎপাদন করে থাকে। যদি আপনারা এভাবে রেনু উৎপাদন করতে পারেন তাহলে আসলে একটা ভালো ফলাফল পাবেন। এবং রেনু যখন আপনি পরিবহন করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অনুসরণ করতে হবে। এবং রেনু চাষে যে সফলতা সবচেয়ে বেশি নির্ভর করে সেটা হচ্ছে গুণগত মানসম্পন্ন রেনু যদি আপনি উৎপাদন মানে সংগ্রহ করতে ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু আপনি রেনু চাষে কোনোভাবে লাভবান হতে পারবেন না। এই যে এত এত দালাল এবং প্রতারক শ্রেণী, এত এত নিম্নমানের হ্যাচারি, তারা কিন্তু অনেকে নিম্নমানের হরমোন প্রয়োগ করে নিম্নমানের ব্রুড থেকে ইনব্রিডিং যুক্ত যে ব্রুড থাকে ওই ব্রুড থেকে তারা রেনু উৎপাদন করে এবং কম দামে আপনাদের কাছে সেল করে থাকে। আর আপনারা হচ্ছে কম দামে সেই পোনাটা পেয়ে খুব খুশি হয়ে যান, যার ফলে হচ্ছে গিয়ে ওই পোনাটা সংগ্রহ করেন, যার ফলে লসের সম্মুখীন হয়। এমন অনেক সমস্যা আমরা শুনতে পাই, আমাদের অনেক চাষি বাইরে ফোন দিয়ে থাকে যে নেওয়ার কথা রুই মাছ দিয়ে দিচ্ছে সিলভার, হ্যাঁ নেওয়ার কথা ব্রিগেড দিয়ে দিচ্ছে ঘাস কাপ, বা এরকম উল্টাপাল্টা দিয়ে দেয়। সেক্ষেত্রে আসলে রেনু তো বোঝার কোনো সুযোগ থাকে না ওইভাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্বনামধন্য সমাজের সুনাম রয়েছে বা মৎস্য চাষের সুনাম রয়েছে এমন হ্যাচারি থেকে আপনাকে রেনুটা সংগ্রহ করতে হবে যদি আপনি রেনু চাষে লাভবান হতে চান। তো এই যে এত প্রতারক, এত অনলাইন প্ল্যাটফর্ম, এত দালাল দিয়ে ভিড়ে আপনি কোথায় থেকে এই বিশ্বস্ততা খুঁজে পাবেন? তার জন্য কিন্তু প্রিয় দর্শক আমরা ভাই ভাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা 1992 সাল থেকে মাছ চাষের সাথে জড়িত রয়েছি। 2002 সাল থেকে আমরা মনুষ্য তেলাপিয়া মাছ উৎপাদন করি। আমরা কিন্তু মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেনু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে সুলভ মূল্যে। প্রিয় দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিওটি করছি আমার পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন যে SID হাফা। এই হাফাতে কিন্তু আমাদের তেলাপিয়া মাছের হরমোন ট্রিটমেন্টটা চলতেছে। বিশেষ করে যারা মনোসাইজ তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা উন্নত মানের ব্রুড থেকে উন্নত মান ডিম সংগ্রহ করে উন্নত মানের হরমোন ট্রিটমেন্ট করে, হ্যাঁ, তিনটি ধাপে হরমোন ট্রিটমেন্ট করে থাকি, তারপর হচ্ছে কি আমরা সেগুলোকে বিক্রি করে থাকি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন যে এসআইডি হাবা। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান বা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আমরা আমাদের মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি আমরা বিক্রয় সেবাটা আপনাকে নিশ্চিত করে থাকি। যাই হোক প্রিয় দর্শক, এই যে পদ্ধতিগুলো বলেছি, এই পদ্ধতি যদি আপনি অনুসরণ করতে পারেন তাহলে কেবল রেনু চাষ আপনার জন্য। আর যদি আপনি এই কোনো পদ্ধতিটি অনুসরণ করতে আপনি ব্যর্থ হন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু রেনু চাষ আপনার জন্য না, আপনি রেনু চাষ করবেন না। আর আপনি যে নতুন চাষি হন, সেক্ষেত্রে আপনি কার্প জাতীয় মাছের রেণু দিয়ে আপনি চাষটা শুরু করতে পারেন। দেখেন, ক্যাটফিশ জাতীয় মাছের রেণু থেকে পুনরুৎপাদন করা অবশ্যই খুবই কষ্টসাধ্য। এটা অভিজ্ঞ চাষিরা মাঝে মাঝে হিমশিম খেয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি নতুন চাষি হন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, কার্প জাতীয় মাছের রেণু দিয়ে আপনি চাষটা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আসলে আপনি একটি ভালো ফলাফল পাবেন। আর অনেকে হচ্ছে কি নতুন চাষি যারা পাঙ্গাস মাছের রেণু উৎপাদন করতে চায়, মানে পাঙ্গাস মাছের রেণু থেকে পুনরুৎপাদন করতে চায়, এটা কোনোভাবেই করবেন না। পাঙ্গাস মাছের রেণু থেকে পুনরুৎপাদন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার, যারা অভিজ্ঞ রয়েছে তারাও হিমশিম খায়। হ্যাঁ, ক্যাটফিশের মধ্যে কিন্তু পাঙ্গাস মাছ, তারপর হচ্ছে গিয়া পাবদা মাছ, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া গুলশা মাছ, এই মাছের রেণুগুলা উৎপাদন করা একটু কষ্টসাধ্য। তাই আপনারা বলবো যে আপনারা এই মাছটি দিয়ে শুরু করবেন। আপনার নতুন চাষি হয়ে থাকলে কার্প জাতীয় মাছের রেণু থেকে পুনরুৎপাদন করে শুরু করে তারপর আস্তে আস্তে আপনি এই জাতীয় মাছের রেণু থেকে পুনরুৎপাদন করেন, তাহলে আসলে একটা ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, যদি এই বিস্তারিত ভিডিওতে যে আলোচনা করেছি, যদি এইগুলো আপনি সঠিকভাবে মানতে পারেন, সেক্ষেত্রে আপনি রেণু উৎপাদন করবেন, নয়তো আপনার রেণু উৎপাদন করার দরকার নেই। তাই প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আগ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।